Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা জানব হিমালয়ের বুকে অবস্থিত এক অতি পবিত্র, রহস্যময় এবং আধ্যাত্মিক স্থান কেদারনাথ সম্পর্কে, যার নাম শুনলেই হৃদয়ে এক আধ্যাত্মিক তরঙ্গ খেলে যায়। এই স্থানটি শুধু হিন্দু ধর্মের তীর্থভূমি নয়, এটি ভারতীয় আধ্যাত্মিক ইতিহাস, প্রাকৃতিক বিস্ময় ও মানব বিশ্বাসের এক অপরূপ নিদর্শন। কেদারনাথ একটি উচ্চতর চেতনার কেন্দ্রবিন্দু, যেখানে মহাদেব শিবের অস্তিত্ব শুধুমাত্র বিগ্রহেই নয়, পরিবেশ, প্রকৃতি ও প্রতিটি শিলাখণ্ডে অনুভব করা যায়। এখানে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, কারণ এই পর্বতশ্রেণী কেবল আশীর্বাদ দেয় না, আত্মার গভীরে শুদ্ধি এনে দেয়। এই স্থানটির ইতিহাস যেমন দীর্ঘ, তেমনই রহস্যময় ও মিথে ভরপুর। শত শত বছর ধরে বিভিন্ন সাধক, ঋষি ও তীর্থযাত্রী এই কঠিন পথ পাড়ি দিয়ে এসেছেন ভগবান শিবের কৃপা লাভের আশায়। কেদারনাথ মন্দিরকে কেন্দ্র করে প্রচলিত আছে মহাভারতের যুগের এক গম্ভীর ও গৌরবময় কাহিনী। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে পাণ্ডবরা চরম অনুশোচনায় কাতর হয়ে পড়েন এবং তাদের দ্বারা সংঘটিত হত্যাযজ্ঞের প্রায়শ্চিত্তস্বরূপ মহাদেবের আশীর্বাদ চেয়ে এই পর্বতে আসেন। কিন্তু শিব তখন তাদের মুখোমুখি হতে অস্বীকার করেন এবং নানা রূপে আত্মগোপন করেন। বলা হয়, শিব তখন গরুর রূপে রূপান্তরিত হন এবং হিমালয়ের এই অঞ্চলে আত্মগোপন করেন। পাণ্ডবরা তাকে চিনে ফেলেন, তখন তিনি গরুর পিঠ মাটিতে ফেলে দেন এবং সেই অংশটি যা মাটি থেকে উঁচু হয়ে আসে, সেটিই বর্তমান কেদারনাথ মন্দিরের পূজিত রূপ। এইভাবে এখানে গরুর কুঁজাকৃতি শিবলিঙ্গ প্রতিষ্ঠা পায় এবং সেই থেকে এই স্থানটি পবিত্র কেদারনাথ নামে পরিচিত। মন্দিরটি পাথরের বিশাল স্ল্যাব দিয়ে তৈরি, যার স্থাপত্য দেখলে বিস্ময়ে বিমূঢ় না হয়ে উপায় নেই। এর নির্মাণশৈলী এতই উন্নত ও দৃঢ় যে শতাব্দীর পর শতাব্দীর ধরে প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও এটি অটুটভাবে দাঁড়িয়ে আছে। বরফপাত, ভূমিধস, প্রবল বৃষ্টি, এমনকি ভয়ঙ্কর বন্যাও এই মন্দিরকে ধ্বংস করতে পারেনি। বরং প্রতিটি দুর্যোগের পর মানুষ আরও গভীর আস্থা নিয়ে এখানে ফিরে এসেছে, নতুন করে গড়ে তুলেছে আশেপাশের অবকাঠামো, পুনর্নির্মাণ করেছে রাস্তা, আশ্রম ও তীর্থযাত্রীদের আশ্রয়কেন্দ্র। এই অঞ্চলে পৌঁছানো একান্ত সহজ নয়। দুর্গম পাহাড়ি পথ, খাড়া চূড়া, শীতল বায়ু ও অনিয়ন্ত্রিত আবহাওয়া যাত্রীদের বারবার বাধা দিলেও তারা থেমে থাকে না। kedarnath যাত্রা শুরু হয় গৌরীকুণ্ড থেকে, সেখানে থেকে পায়ে হেঁটে দীর্ঘ পাহাড়ি পথ অতিক্রম করে তবেই গন্তব্যে পৌঁছানো যায়। অনেকে খচ্চরের পিঠে চড়ে যাত্রা করেন, আবার কেউ কেউ হেলিকপ্টার ব্যবহার করেন। কিন্তু পদব্রজে যাত্রার যে আলাদা এক আত্মিক অভিজ্ঞতা, তা কেউ অস্বীকার করতে পারে না। প্রতিটি ধাপ যেন নিজেকে নতুন করে আবিষ্কারের এক পর্ব, যেখানে ক্লান্তি, যন্ত্রণা ও কষ্টের মাঝেও এক গভীর প্রশান্তি অনুভব হয়। এই মন্দিরের চারপাশ ঘিরে আছে হিমালয়ের বরফঢাকা শৃঙ্গ, পাথুরে খাড়া ঢাল ও স্বচ্ছ জলের স্রোতধারা।
আশেপাশে রয়েছে গঙ্গার উপনদী মন্দাকিনী, যার স্রোতে এক অদ্ভুত শান্তি ও শক্তির মিশ্রণ রয়েছে। কেদারনাথের পরিবেশে এমন এক প্রভাব রয়েছে, যা অনুভব করা যায় হৃদয়, মনে ও আত্মায়। এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য এতই মোহময়ী যে চোখে জল আসতে বাধ্য। ভোরের আলো মন্দিরের শিখরে পড়লে মনে হয় আকাশ থেকে যেন দেবতা অবতরণ করছেন। আবার সন্ধ্যায় যখন ধূপদীপের গন্ধে পূজার ঘণ্টা বেজে ওঠে, তখন পুরো এলাকা এক অপার্থিব অনুভূতিতে পূর্ণ হয়ে ওঠে। শুধু ধর্মীয় বিশ্বাস নয়, কেদারনাথ এক সাংস্কৃতিক ঐতিহ্য বহন করছে। এখানে বহু যুগ ধরে সাধু সন্ন্যাসীরা বাস করেছেন, পাহাড়ি গুহায় ধ্যান করেছেন, ভক্তদের জ্ঞান দান করেছেন। এখানকার প্রতিটি পাথর, প্রতিটি গাছ যেন এক একটি জীবন্ত ইতিহাসের অংশ। ধর্মীয় উৎসবের সময় এই স্থান পরিণত হয় রঙিন, প্রাণবন্ত ও ভক্তিময় পরিবেশে। এখানে আগত তীর্থযাত্রীদের পরস্পরের মধ্যে গড়ে ওঠে আত্মীয়তার সম্পর্ক, সহমর্মিতা এবং এক অপার সহনশীলতা। এই তীর্থস্থান মানুষের ধর্মীয় ও সামাজিক বন্ধনকে সুদৃঢ় করে তোলে। শীতের সময় যখন আবহাওয়া অত্যন্ত প্রতিকূল হয়, তখন কেদারনাথ মন্দির বন্ধ রাখা হয়। সেই সময় ভগবান শিবের বিগ্রহকে উকিমঠে নিয়ে যাওয়া হয় এবং সেখানে পূজার্চনা অব্যাহত থাকে। গ্রীষ্মের শুরুতে আবার বিগ্রহ কেদারনাথে ফিরিয়ে আনা হয় এবং উৎসবের মধ্য দিয়ে মন্দির পুনরায় খুলে দেওয়া হয়। এই সময় হাজার হাজার ভক্ত আবার এই কঠিন যাত্রায় অংশ নেন এবং শিবের কৃপা লাভের আশায় এই স্থান অভিমুখে রওনা দেন। কেদারনাথ শুধু এক স্থাপত্য নয়, এটি এক জীবন্ত আধ্যাত্মিক অধ্যায়। এখানকার প্রতিটি দিন, প্রতিটি রাত্রি, প্রতিটি মুহূর্ত এক আধ্যাত্মিক যাত্রার অংশ। এই পর্বতের বুকে বসে থাকা এই মন্দির যেন প্রতিনিয়ত মানুষের অন্তরের কান্না, প্রার্থনা ও আত্মশুদ্ধির আকুতি শুনে যায়। যারা একবার এখানে আসে, তারা ফিরে গিয়ে আর আগের মতো থাকেন না। তাদের মধ্যে ঘটে এক অদৃশ্য কিন্তু গভীর পরিবর্তন। কেদারনাথ তাদের আত্মার গভীরে গিয়ে জেগে তোলে এক নতুন আলো, নতুন বোধ, নতুন জীবনদৃষ্টি। এইভাবে কেদারনাথ শুধু হিন্দু ধর্মাবলম্বীদের কাছে নয়, সব ধর্ম, জাতি ও সংস্কৃতির মানুষের কাছেই এক মহামূল্যবান স্থল। এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি, পুরাণ, ইতিহাস ও আধ্যাত্মিকতা একসাথে এসে মিলিত হয়েছে। এখানে শুধু ভক্তি নয়, রয়েছে দর্শন, ধ্যান ও আত্মবিকাশের অসীম সম্ভাবনা। এখানেই মানুষ প্রকৃত অর্থে উপলব্ধি করতে পারে জীবনের গভীরতা, প্রার্থনার শক্তি ও বিশ্বাসের অমোঘ ক্ষমতা। কেদারনাথ তাই কেবল এক মন্দির নয়, এটি এক নিরন্তর যাত্রার প্রতীক, যেখানে শেষ নেই, শুরু আছে বারবার। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।